ভূমধ্যসাগরের নীল জলের শান্ত আবরণ ভেদ করে প্রায় চারশো ফুট গভীরে এক নীরব বিস্ময়কর জিনিস অপেক্ষা করছিল অনুসন্ধানীদের দৃষ্টি আকর্ষণের জন্য। সমুদ্রের অনন্ত নীলে নিমজ্জিত তলের বালুকাময় প্রান্তরে রহস্যের জাল বিছিয়েছিল প্রায় তেরোশোটিরও বেশি নিখুঁত বৃত্ত। এ যেন কোনো শিল্পী নিপুণ হাতে ক্যানভাসের উপর জ্যামিতিক নকশা এঁকেছেন, আর সেখানে প্রতিটি বৃত্তই ছিল প্রায় সাতষট্টি ফুট ব্যাস বিশিষ্ট এবং তাদের এই সুনির্দিষ্ট আকারগুলো হতবাক করে দিয়েছিল বিজ্ঞানীদের। দীর্ঘ চার বছর ধরে গবেষকদের অক্লান্ত পরিশ্রম আর ডুবুরিদের সাহসী অভিযানে এই রহস্যের কিনারা ঘেঁষতে শুরু করে। কেউ ভেবেছিলেন হয়তো এগুলো সুপ্ত আগ্নেয়গিরির মুখ বা কালের গর্ভে বিলীন হয়ে যাওয়া কোনো প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ, কিংবা দ্বিতীয় বিশ্বযুদ্ধে রেখে যাওয়া অব্যবহৃত বোমাসমূহ, যা সমুদ্রের নীরব অতীতে লুকিয়ে থাকা কোনো ভয়ঙ্কর স্মৃতিচিহ্ন। কিন্তু প্রকৃতির নিজস্ব ভাষা যে কতটা বিস্ময়কর হতে পারে তা ধীরে ধীরে উন্মোচিত হলো। দুই হাজার এগারো সালে সমুদ্র জীববিজ্ঞানী ক্রিস্টিন পার্জেন্ট মার্টিনি যখন তার দলবল নিয়ে ভূমধ্যসাগরের ক্যারোসিকা উপকূলের সমুদ্রতলের মানচিত্র তৈরি করছিলেন, ঠিক তখনই সোনারের পর্দায় ভেসে ওঠে এই অনিন্দ্য সুন্দর বৃত্তগুলো। এই যেন এক জীবন্ত রহস্যের হাতছানি, যা অনুসন্ধানীদের মনকে আরও ব্যাকুল করে তুলেছিল। অবশেষে দুই হাজার বিশ সালে National Geographic explorer Laurent Ballesta এবং তার দুঃসাহসী দল সেই রহস্যের গভীরে ডুব দেন। তাদের চোখের সামনে উন্মোচিত হয় এক অভাবনীয় দৃশ্য। প্রতিটি বৃত্তের কেন্দ্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে লাল শৈবালের এক বিশাল সমাহার, যেন কোনো প্রাচীন মন্দিরের স্তম্ভ সেখানে দাঁড়িয়ে আছে। কয়েক ফুট উঁচু এই শৈবাল স্তূপের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট ছোট পাথরের মতো আলগা শৈবালখণ্ডগুলো। এই জীবন্ত স্থাপত্যের রহস্য উন্মোচনে তারা নমুনা সংগ্রহ করেন এবং পরবর্তীতে কার্বন ডেটিংয়ের মাধ্যমে জানতে পারেন এক অবিশ্বাস্য তথ্য। এই শৈবালগুলোর বয়স ছিল প্রায় একুশ হাজার বছর। সময়টা ছিল পৃথিবীর ইতিহাসের সর্বশেষ বরফ যুগ, যখন ভূমধ্যসাগরের জল অনেক ঠান্ডা আর বরফ ছিল। বিজ্ঞানীরা ধারণা করেছেন যে সেই সুদূর অতীতে সমুদ্রের পৃষ্ঠ উচ্চতা কম থাকায় সূর্যের আলো কোনো বাধা ছাড়াই সহজে সমুদ্রের তলদেশে পৌঁছাতে পারত, যার ফলে সূর্যের সোনালি কিরণই প্রাণ পেয়েছিল এই শৈবালগুলোর, জন্ম দিয়েছিল বৃত্তাকার এক অসাধারণ গঠনের। প্রায় তিন হাজার বছর ধরে এই শৈবালগুলো গম্বুজ বা প্যানকের মতো আকৃতিতে কয়েক গজ জায়গা জুড়ে ধীরে ধীরে বেড়ে উঠেছিল।